ইতালিতে আশ্রয় আবেদন করার পর ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশে ভ্রমণ ও কাজ করার ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা থাকে। সাধারণত আশ্রয়প্রার্থী থাকা অবস্থায় আপনি এই সুবিধাগুলো পাবেন না। ভ্রমণ: আশ্রয়প্রার্থী হিসেবে ইতালিতে থাকাকালীন সময়ে আপনি সেনজেন জোনের অন্যান্য দেশে ভ্রমণ করতে পারবেন না। আপনার পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্টস সাধারণত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জমা রাখতে হয় এবং আপনার মুভমেন্ট সীমাবদ্ধ থাকে। কাজ করা: ইতালির আশ্রয়প্রার্থীরা সাধারণত আবেদন প্রক্রিয়া চলাকালীন প্রথম দুই মাস কাজ করার অনুমতি পান না। পরবর্তীতে যদি আপনার আশ্রয় আবেদন প্রক্রিয়াধীন থাকে এবং আপনার আশ্রয় আবেদন প্রক্রিয়ার একটি ইতিবাচক অগ্রগতি থাকে, তবে আপনি কাজ করার অনুমতি পেতে পারেন। তবে মাঝে মধ্যে এ সংক্রান্ত নিয়মাবলী কিছুটা পরিবর্তন হতে পারে এবং সুনির্দিষ্ট তথ্যের জন্য স্থানীয় আইন ও নিয়মাবলী পর্যালোচনা করা উচিত। যদি আপনার আশ্রয় আবেদন গৃহীত হয় এবং আপনি শরণার্থী মর্যাদা পান, তাহলে আপনি ইতালিতে বসবাস ও কাজ করতে পারবেন এবং সম্ভবত ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশে ভ্রমণ করতে পারবেন। তবে কাজ করার জন্য আপনাকে সেই দেশের কর্মসংস্থান ও ভিসা সংক্রান্ত নিয়মাবলী মেনে চলতে হবে। আশা করি আজকের ভিডিও আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, মন্তব্য করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।